আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার আম্মু। কে কেমন আছেন তো কমেন্টস করে সবাই আমাকে জানিয়ে দিবেন। প্লিজ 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 আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর দেখার শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, সেজন্য প্রতিদিনের যা কাজবাজ আছে, খাবার দাবার, রান্না বান্না, সেগুলো প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করে চেষ্টা করি।
সকালবেলা নাস্তা খাবার আমাদের শেষ হয়ে গেছে, এখন কাজের পালা। কাজ এখন তো লিজায় আসছে, তো লিজায় আইসা বলতাছে উপরের পাতিলাগুলো এলোমেলো হয়ে আছে, তো দেখেন পরিষ্কার করে আমি বাজ বাজ করে সুন্দর করে রেখে দিই। আর এই তো ডেক পাতিলাগুলো সবগুলো আমি যেগুলো এলোমেলো ছিল এগুলো নামাইছি, তারপরে উপরেরগুলা লিজা সুন্দর করে রাইখা দিত।
আছে
লিজার কাজগুলা কিন্তু অনেক সুন্দর হয় আর অনেক নিখুঁতভাবে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করে। আর এই যতক্ষণই কাজ করি না কেন মাছটা কিন্তু আমাদের পিছনে পিছনে ও লিজাকেও জ্বালায়, আমাকে জ্বালায়, দুইজনকে একসাথে জ্বালায়।
এইভাবে
তো এই তো পাতিলাগুলো শেষ, মানে সুন্দর করে রাখা শেষ হয়ে গেছে। এখন দেখেন পাতিলাগুলো কত সুন্দর হয়েছে। লিজা কিন্তু এই এইসব কাজের খুবই এক্সপার্ট। আর দুইজনে একসাথে যদি কাজগুলা করে নেই তো অনেক ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন আমাদের ঘর গুছানো শেষ, এখন বাহিরটা আমরা গুছিয়ে গাছিয়ে তারপরে আমরা রান্নাটা বসিয়ে দিব। আর মাছটা কিন্তু আগে থেকেই দুই মাস আগেও জুতা পরতে পারে নাই, এখন কিন্তু মাশাআল্লাহ মাছটা নিজে নিজে জুতাও কিন্তু মাছটার জন্য দোয়া করবেন যাতে করে মাছটা তাড়াতাড়ি কথাগুলো ক্লিয়ারভাবে বলতে পারে আর সব কাজ নিজে নিজে করতে পারে।
সবাই পড়তে পারে।
আমি তো অনেক প্রচুর চেষ্টা করতেছি মাছটা মাছটা যেন তাড়াতাড়ি নিজের কাজগুলা নিজেই সব সম্পূর্ণ করতে পারে। আপনারাও মাছটার জন্য সবাই মন থেকে প্রাণ খুলে দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এই পাশে কিন্তু লিজা আমাকে পেঁয়াজ কেটে দিতেছে, আর আমি এই তো চাউল আর ডাল একসাথে নিয়েছি। তো আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে রান্না করব বুনা খিচুড়ি। বুনা খিচুড়ি রান্না করব, যেহেতু মাটির চুলায় বুনা খিচুড়িটা রান্না করলে অনেক স্বাদ হবে, সেজন্য আমি মাটির চুলাটা প্রথমে আগুন ধরিয়ে নিতেছি।
আজকে
আমি আর লিজা আমার বাবার বাড়িতে যাব। লিজা কিসের জন্য আমার বাবার বাড়িতে যাবে এখন এত সহজে এত তাড়াতাড়ি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওর পুরোটাই জুড়ে থাকবেন, তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই জানতে পাবেন। সেজন্য তাড়াতাড়ি করে দুইজনে রান্না বসিয়ে দিছি সকাল সকাল। আর সকালবেলা যদি রান্না না করি তাহলে কিভাবে বাবার বাড়িতে যাব, তারপরে আবার আইসাও পড়বো।
আজকে
লিজার কিন্তু মাটির চুলার জাল ধরাইতে অনেক সময় লাগে, আর আমি তাড়াতাড়ি ধরাইতে পারি, সেজন্য আজকে আমি তাড়াতাড়ি ধরাই নিলাম। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, গরম করা হয়ে গেছে তেলটা, তারপরে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা যখনই হলুদ রঙের হবে তারপরে দিয়ে দিলাম আমি তেজপাতা আর এলাচ। এলাচটা দেওয়ার পর দারুচিনি দিই নাই, কারণ আমার বাসায় আজকে দারুচিনি নাই, সেজন্য আজকে গরম মশলার গুঁড়ার গুঁড়া যে ফাঁকিটা আছে ওইটা দিয়ে দিয়েছি।
আর এইখানে রান্না করতে করতে তারপরে দিয়ে দিলাম আমি এই যে আদা বাটা আর রসুন বাটা। তারপরে এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম আমি বাদাম বাটা, এটা ফ্রোজেন করা ফ্রিজে ছিল সেজন্য এরকম চাকা।
এখন দিয়ে দিব আমি জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা। এই বাটাটাও আমার ফ্রোজেন করেই ছিল,
সেই জন্য এরকম চাকা হয়ে আছে। আর এখন দিয়ে দিলাম আমি এই যে মশলাটা। দেওয়ার পরে তারপরে এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন একটু পানি দিয়ে ভালো করে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার এই গোস্তটা হয়েছে ব্রয়লার চিকেন, সেজন্য এইভাবে রান্না করলে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে গোস্তটাও ভালো লাগবে। আর এখন এই তো আমি কিছু মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিতাছি। এই তো এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। তারপর এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিতাছি। আর কষানোর পরে তার পানি দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটুখানি ঢাকনা লাগিয়ে দিলাম।
আর একটুখানি পানি দিয়েছি। কষানো
হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে মুরগির গোস্তগুলা আমি দিয়ে দিলাম। তারপরে আমি এই মুরগির গোস্তটা আরও কিছুক্ষণ কষিয়ে ভালো করে তারপরে আমি মুগ ডালটা দিয়ে দিব, কারণ আমি এটা ভুনা খিচুড়ি রানবো তো সেজন্য মুগ ডাল আর গোস্তটা একসাথে আমি রান্না করে নিব।
গোস্ত
গোস্তটা ওই পাশে কষানো হইতে হইতে এই পাশে লিজা চাল আর ডাল ধুয়ে নিতে পাশে আমি রান্না করি মাটির চুলায়।
এক আছে।
আর মাটির চুলায় রান্না করতে অনেক ঝামেলা লাগে। যারা যারা মাটির চুলায় রান্না করে তারাই বুঝে মাটির চুলায় রান্না করতে যে অতটাই কষ্ট, যারা রান্না করে তারা বুঝে। আর যারা যারা মাটির চুলায় রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মাটির চুলায় রান্না করা খাবারগুলো খেতে যে কত টেস্টি আর কত স্বাদ।
পাশ দিয়ে আমি মাটির চুলা রান্না করতে করতে আরেক পাশ দিয়ে লিজা যেই ঝামেলাগুলো আছে ওই ঝামেলাগুলো সেরে নেয়। আর আমার লিজা সব কাজে আমাকে সাহায্য করে বলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
এই পাশ দিয়ে
তরকারিটা রান্না হইতে হইতে ওই পাশ দিয়ে আমি আর লিজা যাবো এখন কফি।
খাইতে
সকালবেলা কাজ বাজ করতে করতে দুইজনেই কিন্তু অনেক হাঁপিয়ে গেছি, সেজন্য আমি লিজাকে বলতাছি চল গ্যাসের চুলায় এখন কিছু কফি খেয়ে আসি আমরা দুইজনে। আর আমি এখন কফি বানাইতাছি, আর লিজা কিন্তু ভিডিও করার অনেক এক্সপার্ট।
যেই কপিটা আমরা এখন খাবো এই কপিটা কিন্তু লন্ডন থেকে এনেছে, সেজন্য এই কপিটা খেতে অনেক স্বাদ। আর এই কপিটা লিজা খেয়ে বলতাছে এত স্বাদ কে কপি, এত স্বাদ কে।
আমার যে বাগনি লন্ডন থেকে আইছে ওই বাগনি আমাকে এই কফিটা দিছে। আর কফিটা বানানো হয়ে গেছে, এখন আমরা ঘরের ভিতর গিয়ে ফ্যানের বাতাস খাবো আর কফির লন্ডন থেকে আনা অনেক গিফট আমাদের দিয়েছে, তো আমাদের সবারই একটা পার্সোনালিটি আছে, সেজন্য সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই।
কপি খাবো
আর এখন এই যে আমাদের কফি খাওয়া শুরু হয়ে গেছে। মাছটা কিন্তু টানাটানিও করতেছে আর লিজাকে বলতেছে কফি খাওয়াই দিতে।
কফি খাওয়া শেষ হয়েছে, রান্না বান্না শেষ হয়েছে, তারপরে গোসল করছি, নামাজ পড়ছি, তারপরে লিজা আর আমি এখন খাই খেতে বইছি। খাবার দাবার শেষ করে তারপরে যাব লিজা আমি আর লিজার জামাইকে নিয়ে যাব আমার বাড়ি বাবার বাড়িতে।
সেজন্য তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিতেছি।
আর খাবারের মাঝখানে দেখেন মাছটা লিজার সাথে কিরকম বিহেভ করতেছে সেটাই খাইতাছে, আরেক পাশে আমি আর মাছটাকে খাওয়াই দিতাছি, আমিও খাইতাছি মাছটাকেও খাওয়াই দিতাছি।
লিজা এক পাশে আর এখন বাজে দুইটা, যেহেতু আমরা রান্না করার সময় ভিডিও বানাই সেজন্য রান্নাটা একটু দেরি হয়ে যায়।
মাছটাকে খাওয়াতে একটু সময় লাগে তো সেজন্য আর কি এইভাবে কাজগুলো করা। আর এখন আমরা চলে যাচ্ছি রেডি হয়ে, মাছটা আমি, লিজা, লিজার জামাই।
আর এই তো
ভিডিও করার সময় কিন্তু লিজা বলতাছে আমারে দেখান আমারে দেখান, আর হাসতাছে। আর এই তো সামনে ড্রাইভার, আর যে লাল শার্টটা আছে এটা হচ্ছে লিজার জামাই। আর এখন যাইতে যাইতে লিজা আমার সাথে কিছু গল্প গুজব করতেছে, আর লিজার গল্পগুলো শুনতে শুনতে আমি বাসায় পৌঁছে গেলাম।
আর বাসায়
পৌঁছে কিন্তু লিজা, আমি আর মাসরা এই তো আমার বাবার বাড়ি গাছের থেকে জাম্বুরা পারতাছি। আর ওই পাশ দিয়ে লিজার জামাই আমাদের বাড়ির যে ঘাস হয়েছে এই ঘাসগুলা পরিষ্কার করে দিতেছে। আর আমার মায়ের সবজি বাগান এটা, এই যে লেবু ধরে আছে অনেক সুন্দর লেবুগুলা, আর লেবুগুলি দল। আর এই তো আমার মায়ের গাছ লেবু গাছ থেকে সুন্দর সুন্দর লেবুও পারলাম, আর লেবুগুলা মাশাল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই তো লিজা এই পাশ দিয়ে মাছটাকে নিয়ে জাম্বুরা পারতাছে। আর এই তো লিজার জামাই আমার মায়ের বাবার বাড়িতে অনেক ঘাস হয়ে আছে, এগুলো পরিষ্কার করে দিতেছে। আর এই তো কিসের জন্য আমরা আমার বাবার বাড়িতে আসলাম হঠাৎ করে তো জানিয়ে দিলাম।
আর আজ খারো খারো খারো।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।